হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Lutfa village cooking. তো বন্ধুরা, আজ তোমাদের তৈরি করে দেখাবো chola bhuna। তো ছোলা তো নিয়মিত আমরা আলু বা পেঁয়াজ দিয়ে ভুনা করে থাকি, তো আজ তোমাদের একদম ভিন্ন স্বাদের বাঁধাকপি দিয়ে ছোলা ভুনা তৈরি করে দেখাবো। খুবই মজাদার আর তৈরি করা কিন্তু খুবই ইজি। তো বন্ধুরা দেখে নাও কিভাবে আমি ছোলা ভুনাটা তৈরি করি। তার আগে তোমরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো, প্লিজ প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাও ক্লিক করে রাখবে, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব সর্বপ্রথমে কিন্তু তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো chola bhuna তৈরি করার জন্য এখানে নিচ্ছি আমি ছোলা। তো তোমাদের কিন্তু তোমাদের পরিমাণ মতো নিয়ে নিবে। তো এটা কিন্তু ফ্রোজেন করা ছোলা। এর আগের ভিডিওতে কিন্তু কিভাবে ছোলাটা ফ্রোজেন করতে হয় সেই ভিডিওটা কিন্তু আমি তোমাদের দেখিয়েছি, চাইলে তোমরা দেখে নিতে পারো। তো এখন ছোলাটা ভুনা করার জন্য প্রথমে একটা মশলা তৈরি করব। এখানে নিচ্ছি 1 চামচ পরিমাণ জিরা, 3টা নিচ্ছি এলাচ, 3 টুকরা নিচ্ছি দারচিনি আর 4টা নিচ্ছি লবঙ্গ। তো এখন এটাকে কিছুক্ষণ আমি টেলে নিব। একদম বেশি আঁচে টালা যাবে না, লো আছে কিছুক্ষণ এটাকে টেলে নিতে হবে। তো যখনই দেখবে খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াবে তখনই কিন্তু এটা তুলে নিতে হবে। আর চুলা হিটটা কিন্তু একদম লোতে রেখে মশলাটা টালতে হবে, তা না হলে কিন্তু মশলাটা পুড়ে যাবে, এতে করে সেন্টটা একদমই নষ্ট হয়ে যাবে। তো দেখো মশলাটা আমি টেলে নিয়েছি, এখন আমি এটা জায়গায় রেখে দিচ্ছি। তো এখন একই প্যানে আমি দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ তেল। তো ছোলা ভুনায় কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিবে, তাহলে ছোলা ভুনার টেস্টটা খুবই দারুণ আসবে। তারপর এখানে কিছু আস্ত মশলা দিচ্ছি, 2টা তেজপাতা, 2টা এলাচ দিচ্ছি আর 2টা দারচিনি দিয়ে দিলাম। এখন মশলাটা 2-1 সেকেন্ড আমি ভেজে নিব। তো মশলাটা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি আর দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচটা লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো যারা এখন ছোটো ছোটো পিস করে কেটে দাও তারা কিন্তু চাইলে এভাবেও দিতে পারো। তো যারা বন্ধুরা পেঁয়াজটা একদমই খেতে পছন্দ করে সেক্ষেত্রে পেঁয়াজটা এখানে স্কিপও করতে পারো। এর সাথে মশলাটা কিছুক্ষণ আমি ভেজে নিব। তো পেঁয়াজের সাথে যদি তোমরা এভাবে মরিচটা দাও তাহলে কিন্তু মরিচের ফ্লেভারটা খুবই ভালো লাগে। তো সব উপকরণগুলো যদি ভালো করে ভাজা হয় তারপর আমি বাকি সব উপকরণগুলো অ্যাড করে দিব। তো দেখো পেঁয়াজটা কিন্তু এখানে বেরেস্তা কালার করবো না, জাস্ট একটু নরম করে ভেজে নিব। তো নরম হয়ে আসলে এখানে হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ চামচ পরিমাণ দিচ্ছি মরিচের গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। তো মরিচটা কিন্তু নিজেদের মতো করে বন্ধুরা অবশ্যই দিবে, যেহেতু এখানে কাঁচা মরিচ দিয়েছি। তো এখন সব উপকরণগুলো একটু ভেজে সামান্য একটু পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। হলুদ আর মরিচটা যদি পুড়ে যায় তাহলে কিন্তু ছোলার কালারটা একদমই নষ্ট হয়ে যাবে। তো সামান্য একটু পানি দিয়ে বন্ধুরা এখানে আমি নিচ্ছি বাঁধাকপি। তো বাঁধাকপিটা দেখতে পাচ্ছ একদম চিকন করে কুচিয়ে নিয়েছি, আর বাঁধাকপিটা ভালো করে পরিষ্কার করে আমি ধুয়েও নিয়েছি। এখন আমি বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। তো বাঁধাকপিগুলো দিয়ে এখন আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব।
তো বন্ধুরা, আমি তোমাদের বলে দিচ্ছি আমি যেভাবে স্টেপ বাই স্টেপ মশলাটা অ্যাড করতেছি আর যেভাবে স্টেপ বাই স্টেপ সব উপকরণগুলো দিচ্ছি, তোমরা কিন্তু অবশ্যই এটা ফলো করে এভাবেই রান্না করবে, তাহলে দেখবে রান্নার স্বাদটা খুবই ভালো আসবে। তো বাঁধাকপিটা সিদ্ধ হতে কিন্তু কিছুটা সময় প্রয়োজন হয়, তাই একটু ঢেকে ঢেকে আমি এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। চুলা হিটটা কিন্তু লো টু মিডিয়ামে রেখে বাঁধাকপিটা ভাজতে হবে, আর একদম লো ফ্লেমে ভাজলে কিন্তু বাঁধাকপিটা গলে যাবে, সেক্ষেত্রে এই ছোলা ভুনার টেস্টটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই মিডিয়াম টু লো ফ্লেমে বা লো টু মিডিয়াম ফ্লেমে রেখেই কিন্তু বাঁধাকপিগুলো ভাজতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কোনো রকম পানি ছাড়াই কিন্তু বাঁধাকপিটা আমি এভাবে ঢেকে ঢেকে ভেজে নিচ্ছি। তো বাঁধাকপিটা যখন বন্ধুরা সিদ্ধ হয়ে গেছে আর উপরে খুব ভালো করে এভাবে তেল ছেড়ে দিয়েছে, এ পর্যায়ে কিন্তু বাঁধাকপিটা একটু নেড়ে চেড়ে দিয়ে আমি দিয়ে দিব এখানে টমেটো কুচি। এখানে বড় সাইজের একটা টমেটো নিয়েছি, এটাকে কুচি করে দিয়েছি। চাইলে কিন্তু টমেটোটা তোমরা পেস্ট করেও দিতে পারো। তো এভাবে দিলেও কিন্তু খেতে দারুণ হয় আর দেখতেও কিন্তু খুবই আকর্ষণীয় দেখা যায়। তো টমেটোটা দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি, এতে করে টমেটোটা আরও ভালো করে কুক হবে। তো এখন আমি ঢাকনাটা তুলে নিলাম, তুলে এখন আবারও একটু নেড়ে দিচ্ছি। আর খেয়াল রাখতে হবে ভাজতে ভাজতে যাতে নিচ থেকে লেগে না যায়। নিচ থেকে যদি দেখো লেগে যাচ্ছে তো এই পর্যায়ে সামান্য একটু পানিও অ্যাড করতে পারো। তো লো ফ্লেমে যদি ভাজো তাহলে কিন্তু নিচ থেকে লেগে যাবে না আর খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে। টমেটোটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি যে মশলাটা টেলে নিয়েছিলাম এটা গুঁড়ো করে নিয়েছি, এ থেকে অর্ধেকটা মশলা আমি দিয়ে দিচ্ছি আর বাকি অর্ধেকটা মশলা আমি রেখে দিলাম। আর সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটাও ভালো করে কষানো যায়। পানিটা দিয়ে ভালো করে বন্ধুরা নেড়ে চেড়ে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এখানে দিয়ে দিচ্ছি ছোলাগুলা। তো বন্ধুরা ছোলাগুলা যেহেতু এটা ফ্রোজেন করা ছিল তাই এটাকে এই পর্যায়ে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। তো মশলার সাথে প্রথমে একটু মিশিয়ে নিচ্ছি, তারপর আমি এটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু ভালো করে ভেজে নিব। 2 থেকে 3 মিনিট ভাজলেই কিন্তু হবে। তো বন্ধুরা অবশ্যই কিন্তু এই পর্যায়ে কিন্তু ভাজাটা একদম পারফেক্টভাবে করতে হবে, তাহলে ছোলা ভুনার টেস্টটা দারুণ আসবে। তুমি যদি ভাজতে ভাজতে এখানে পানি অ্যাড করে দাও সে পর্যায়ে কিন্তু টেস্টটা একদমই অন্যরকম হয়ে যাবে। তাই 2 থেকে 3 মিনিট ভালো করে এটাকে ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এভাবে কিন্তু আমি একটু পরপর নেড়ে নেড়ে কিন্তু ছোলাগুলো ভেজে নিচ্ছি। তো যে কোনো রান্নার কাজ কিন্তু একটু ধৈর্য সহকারে ভালোবেসে যদি করো তাহলে এই রান্নার স্বাদ কিন্তু খুবই দারুণ আসে। এভাবে ট্রাই করবে, নতুন রাঁধুনিরাও কিন্তু খুব সহজেই রান্নাটা করে নিতে পারবে।
একদম ভিন্ন স্বাদের একটা ছোলা ভুনার রেসিপি তোমাদের আজকে শেয়ার করছি। তো এখন আমি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ পানি। তো যেহেতু এটা ফ্রোজেন করা, তা পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে ছোলার ভিতরে কিন্তু খুব ভালো করে সব মশলাগুলো ঢুকবে। তো তোমাদের যদি সরাসরি সিদ্ধ করা বুট হয় সেক্ষেত্রে পানিটা খুবই অল্প দিলেও হবে, যাতে বুটের গায়ে গায়ে থাকে এরকম পানি দিলেও হবে। তো আজকে কিন্তু পানিটা আমি একটু বেশি দিচ্ছি, যেহেতু এটা ফ্রোজেন করা, ফ্রোজেন করা কোনো জিনিসে কিন্তু পানির পরিমাণটা একটু বেশি দিতে হয়, এতে করে মশলাটা খুব ভালো করে বুটের ভিতরে ঢুকবে। তো দেখো এ পর্যায়ে আবারও ঢাকনাটা তুলে একটু নেড়ে দিচ্ছি। তো ধরো 2-1 মিনিট পর পর কিন্তু এভাবে ঢাকনাটা তুলে কিন্তু ঝোলটা একদম গাঢ় হওয়া পর্যন্ত এভাবে নেড়ে নেড়ে দিতে হবে। তো এভাবে আমি ঢেকে দিচ্ছি। তো বন্ধুরা অন্যভাবে কিন্তু ছোলা ভুনা করা যায়, সেই রেসিপি কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করেছি। নতুন বন্ধু হলে চাইলে এই ভিডিওটা তোমরা আবার দেখে নিতে পারো, তো দেখো ছোলার কিন্তু ঝোলটা অনেকটাই শুকিয়ে গিয়েছে। এরপর যে আমি বাকি যে মশলাটা ছিল সেটাও দিয়ে দিলাম। এই মশলাটা অবশ্যই তোমরা দেওয়ার চেষ্টা করবে, এই মশলাটা দিলে কিন্তু ছোলার স্বাদটা একদম অন্য রকম আসে। মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। তো ধনেপাতার পরিমাণটা আমি একটু বাড়িয়ে দিচ্ছি। তো যারা বন্ধুরা নিয়মিত তোমরা ভিডিও দেখো তোমরা তো জানোই আমি একটু ধনেপাতা ফ্লেভারটা খুবই পছন্দ করি। তাই আমি যে কোনো তরকারিতে বা যে কোনো ভাজাভাজিতে ধনেপাতার পরিমাণটা একটু বাড়িয়ে। তারপর আমি লবণটা চেক করে নিব। লবণটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট রান্নার ক্ষেত্রে। লবণটা যদি পারফেক্ট না হয় তুমি রান্না যতই কষিয়ে রান্না করো তার স্বাদ কিন্তু ভালো আসবে না। তার লবণটা অবশ্যই পারফেক্টভাবে দিতে হবে। তো দেখো সামান্য একটু লবণ প্রয়োজন, এখন আমি লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো 2-1 মিনিট এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই কিন্তু হবে। তো দেখতে পাচ্ছ ছোলাটা কিন্তু একদমই তৈরি। এখন আমি গরম গরম সার্ভ করে দিচ্ছি। চাইলে কিন্তু এটা মুড়ির সাথে এরকম চপের সাথেও খেতে পারো বা পেঁয়াজুর সাথেও খেতে পারো। তো আমার চ্যানেলে কিন্তু আরও চপের ভিডিও দেওয়া আছে, চাইলে আসছে রমজানে, রমজানে তোমরা এই রেসিপিটা ট্রাই করতে পারো, খুবই দারুণ লাগে। বিকালে কিন্তু চাইলে এভাবে মুড়ির সাথে খাওয়ার জন্য ছোলা ভুনাটা করতে পারো। একদম ভিন্ন স্বাদের একটা রেসিপি শেয়ার করলাম। যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না, আর অবশ্যই একটা কমেন্ট করবে আমাকে। তো আজ এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ।